মসজিদ তো মুসলমানদের সেই পবিত্র স্থান, যেখানে গন্ডগোল বা মারামারি দূরে থাক, শুধুমাত্র উঁচু আওয়াজে চিৎকার করে কথা বলা পর্যন্ত নিষেধ। ক্রয় বিক্রয় চিৎকার করে কথা বলা, উঁচু আওয়াজে কথা বলা, এই সব কিছুই যেই জায়গায় নিষেধ, সেখানেই যদি মারামারির এই ঘটনা ঘটে, তাহলে এটা আসলে কতটা দুঃখজনক। আর এই ঘটনাকে কেন্দ্র করে যেন এটি একটি ইসলাম বিদ্বেষীদের হাসির খোরাক হয়েছে। যে বা যাদের কারণে মসজিদে মারামারির ঘটনা ঘটেছে, আমরা এর অবশ্যই সুষ্ঠু তদন্ত দাবি করছি। পাশাপাশি বলবো, যেই ইমাম বা খতিবকে অপসারণকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, সেই ইমাম এবং খতিবের অবশ্যই তার জানা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির হাদিসে বলেছেন, ইমামু কওমিন ওয়া হুম লাহু কারিহুন। যেই ইমাম ইমামতি করবে অথচ মুসল্লিরা তার প্রতি অসন্তুষ্ট বা মুসল্লিরা চাচ্ছেন না যে তিনি ইমামতি করুক, এরপরেও যদি কোনো ইমাম ইমামতি করে তাহলে তার নামাজ তার কানের উপরে উঠবে না, অর্থাৎ তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। যেহেতু মুসল্লিরা আপনার প্রতি বিরোধ বা আপনার প্রতি অসন্তুষ্ট বা আপনার প্রতি বিভিন্ন অভিযোগ রয়েছে, তাহলে আপনি সসম্মানে বিদায় নিলেই তো, আপনি সসম্মানে সেখান থেকে বিদায় নিলেই তো এই ন্যাক্কারজনক ঘটনা ঘটতো না। আপনার কারণে যদি একটি মসজিদে এত গন্ডগোল সৃষ্টি হয়ে থাকে, তাহলে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? ইমামতি আর খতিব যদি দায়িত্ব পালন করতেই হয়, বাংলাদেশে মসজিদের তো অভাব নেই, কেন সেই মসজিদে আপনাকে ইমামতি বা খতিবের দায়িত্ব ধরে রাখতে হবে? আপনি একজনের কারণে যদি মুসল্লিদের মধ্যে ফাটল সৃষ্টি হয়, এমনকি মসজিদে মারামারি ঘটনা পর্যন্ত ঘটেছে, তাহলে আপনি অবশ্যই জাতির কাছে ঘৃণিত হবেন এবং আল্লাহর কাছে অবশ্যই আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। যে বা যাদের কারণে মসজিদে এই মারামারি ঘটনা ঘটেছে বা এই মারামারির সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, তাদের সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনাদের এই কর্মকাণ্ডের কারণে আজ মসজিদ এবং মসজিদের এই কর্মগুলো ইসলাম বিদ্বেষীদের কাছে হাসির পাত্রের খোরাক হিসেবে পরিগণিত হয়েছে। মেহেরবানি করে আপনারা সকলেই নেককারজনক কাজ থেকে বিরত থাকুন। মসজিদকে অমুসলিমদের কাছে বা ইসলাম বিদ্বেষীদের কাছে হাসির পাত্র বানাবেন না। আপনার বা আপনাদের সামান্য দুনিয়ার স্বার্থের কারণে আজ মসজিদকে, ইসলামকে এবং পুরো মুসলিম জাতিকে আপনি হাসির পাত্র বানিয়েছেন এবং পুরো মুসলিম জাতি এই ঘটনায় আজ লজ্জিত। কাজেই আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন আবার পুনরাবৃত্তি না ঘটে, সকলকে সতর্ক থাকার জন্য বিনীত অনুরোধ থাকবে। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।